কারবালা আর বিচার জাহলা গো আমরা আল্লাহ মোহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, মোহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালা আর বিচার জাহলা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ হাসান শহীদ জহরিতে হোসেন কারবালায়, হাইরে হাসান শহীদ জহরিতে হোসেন কারবালায়, কারবালা আর বিচার জাহলা গো আমরা সহিতে পারি না। আল্লাহ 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 আইরে গুণের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় গে আল্লাহ আল্লাহ আইরে ও গুণের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় গে মারহাবা আল্লাহ আল্লাহ এই দিদার দুশমন তোমায়, এই দিদার দুশমন তোমায় মারিল বলামে গুণের বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় গে মারহাবা আল্লাহ আল্লাহ ইয়া গোলা ইলো আল্লাহ কারবালার ময়দানে ফুরাত নদী ঘেরাও করল এই দিদার দুশমনে আল্লাহ আল্লাহ ওদের শিশু শহীদ হইল, ওদের শিশু শহীদ হইল আল্লাহ কারণে গুনার বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় আল্লাহ আল্লাহ আইরে গুনার বাগাই বাগাই রে কারবালা নিল তোমায় মারহাবা আল্লাহ আল্লাহ হাসান শহীদ জোহর খাইয়া হোসেন শহীদ রনে আসগর আকবর দেখা এই পানির কারণে আল্লাহ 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 করিল এজিদের শয়তানে গুনার বাজাই বাজাই রে কারবালা নিল তোমায়। আল্লাহ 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 আল্লাহ। গাছের পাতা ঝরে পড়ে সঙ্গীতার কান্দে বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে। আল্লাহ আল্লাহ। আপন স্বজন হারা হইল, আপন স্বজন হারা হইল কারবালার প্রান্তরে গুনার বাজাই বাজাই রে কারবালা নিল তোমায়। আল্লাহ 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 আল্লাহ। গুনার বাজাই বাজাই রে কারবালা নিল তোমায়। আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ, আমরার চোখের মনি মক্কা মাদানী। রাসূলুল্লাহ, আমরার চোখের মনি। আল্লাহ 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 আল্লাহ। আমরার চোখের মনি মক্কা মাদানী। রাসূলুল্লাহ, আমরার চোখের মনি। আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান, তোর মুর্শিদ বাবা জান, রাসূল পাইবা দুনিয়ায় তাই জানে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ পাইলে রাসূল পাবি, রাসূল পাইলে খোদা পাবি, পাইবি আল্লাহ নবী সব খুলে দে কোরআন খোলে। দেখো সবাই কোরআন হাদিস খুলে, হাইরে দেখো সবাই কোরআন হাদিস খুলে, নবীর প্রেমে। দেখো সবাই কোরআন হাদিস খুলে। আল্লাহ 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 আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়া দেখেন গো আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন আলীপুর কাদেরিয়া হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমি অধম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকড়া মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে এই মাহফিলে যিনারা সদারত করতেছেন দুইজন মাশায়েখে আযাম পীর সাহেব হুজুর, পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন নয়ন সহ পীরজাদা হযরত মাওলানা খন্দকার মহিউদ্দিন সুফি আল কাদেরী সাহেব সহ পীর মুফতি আব্দুস সাত্তার আল কাদেরী সহ যত ওলামায়ে কেরাম সদারত করতেছেন, আল্লাহ প্রত্যেকের সদারত ক্রমে বিশেষ করে মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব কেবলা সহ আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইলাম, আমাদের প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। এরে আমার হোমনা আলীপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমি অধম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লা বিছায়া প্রজেক্টরের অন্তরালে যারা আছো, তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ করে দিয়া আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আর কতকাল দুনিয়ার ব্যস্ততাতে সময় কাটাইবা?
দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো, আজকের এই মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা বা বোনের জন্য জানি গো, আজকের আলিপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, তাদের এলাকার কবরস্থানের মাটি লাফালাফি করে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লাল লাল হইয়া গেছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, হোমনা দুলালপুরের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছি। ডাকলে নি জুড়াইব মন, জপলে নি প্রাণ ঠান্ডা হবে, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছিলা কোথায় আল্লাহ মেরাজতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, এই আলিপুরের মাদ্রাসার মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়া ফরিয়াদ তোমার দরবারে, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মানা যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আজকে 3 দিন হয় কোরবানির ঈদ চলে গেছে, অনেক সন্তানেরা কোরবানি দিছে, মা বাপ দুনিয়াতে বাইচা থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না। দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝেই দোয়া চাইতো, ওই ছেলেটা আমারে কত কয়দিন আগে ফোন দিয়া কইতাছে, হুজুর আমার আব্বা জান ঘরের গাই গরুটা বিক্রি করে আমার বিমানের টিকিট কাইটা আমারে পাঠাইছে। আমার আব্বার বড় স্বপ্ন ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে। আমি আমার আব্বারে কইছি, বাবা আপনি না কোরবানির নিয়ত করছেন, আপনি দি গরুটা বিক্রি করে দিতেন। হুজুর আমার আব্বা আমার এয়ারপোর্টে নামাইয়া দিয়া যাওয়ার সময় বলতে, পুত্রে বিদেশ যে কামাই করলে তোর ইনকামের টাকা দিয়ে আমি কোরবানি দিব। হুজুর আমার ব্যাংকের টাকার অভাব নাই, আজকে 3 মাস হয়ে যায় আমার আব্বা আমার ছাইরা দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়ের ইন্তেকালের পরে আমার আব্বা আমরারে বড় কষ্ট করে মানুষ করছে। হুজুর হুজুর আমি 2 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা কোরবানি দিতেছি, কিন্তু আমার আব্বা না,
নাই। আল্লাহ, এখানে কত সন্তানেরা জানি এমন আব্বার ছাড়া এই কুরবানির ঈদটা কাটাইছে। ও দয়াল, আম্মা আব্বা যদিও নিজেরা কোরবানি দিত না, মানুষের বাড়ি থেকে, সমাজ থেকে, পঞ্চায়েত থেকে যে গোস্ত আসতো, দুইটা টুকরা আলু বাড়াইয়া দিয়া মা গোস্তটা রান্না করতো। ফুতরে এক বেলা বেশি খাওয়াইতো, মা আলু চুল্লি দিয়া ভাত খেয়ে ফেলাইতো। জানি না এমন কোন সন্তানের ঘরে গোস্ত আছে কিন্তু মা বাপ নাই। আল্লাহ, তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। আমার একটা ভক্ত বিপ্লব, তার আম্মা ইন্তেকাল করতে আজকে 17 দিন হইয়া যায়, তার আম্মারে ছাড়া ঈদ কাটাইছে। আল্লাহ, তার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো। রাব্বুল আলামিন, দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। এই আলিপুর কাদেরিয়া মাদ্রাসা এতিমখানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো। আমার একজন ভাই ভৈরবের আগানগর থেকে শফিক ভাই, ওনার আম্মা আব্বা সন্তানের জন্য দোয়া চায়, তার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম্মা দোয়া চাইছে, ওনার দোয়া কবুল করে নাও। আমার ভক্ত শামীম অসুস্থ, তার আম্মা অসুস্থ, দোয়া চাই, তারা শেফা দান করো। বিশেষ করে আমার আম্মা জান আজকে 1 মাস 2 দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ। আমরা আমাদের আম্মারে অসুস্থ অবস্থায় বিছানায় শোয়াইয়া ঈদ কাটাইছি। আল্লাহ, জানি না আমাদের কোন পাপের কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন। আপনার দরবারে তওবা করি, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। আল্লাহ, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। আল্লাহ আমার, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন। এখানে যেই যে সন্তানদের মা বাপ বেঁচে আছে, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দেন। আমাদের যেন আম্মা আব্বার সাথে কোনো রকম বেয়াদবি না হয়, আমাদের যেন আম্মা আব্বার সাথে কোনো রকম বেয়াদবি না হয়। মাপ চাই আপনার দরবারে। ও দয়াল, আমাদের হায়াত থেকে একটু হায়াত দিয়া হইল আমাদের আম্মা আব্বারে নেক হায়াত দান করেন। আম্মা আব্বা বাইচা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মাকসুদগুলো পূরণ করেন। যারা অভাবে আছে অভাব দূর করে দেন। অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত দেন। আল্লাহ বিশেষ করে ইয়াসিন সহ যারা যারা এই কাদেরিয়া মাদ্রাসার জন্য কষ্ট করে তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবুল ও মঞ্জুর করেন। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা হাত বাড়ায়, আম্মাদেরকে কবুল ও মঞ্জুর করেন। যে চারজন ছাত্র মাথায় পাগড়ি নিবে কোরআনের হেফজ সম্পূর্ণ করেছে, তারা সব বাকি প্রত্যেকটা ছাত্রকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? এই আল্লাহকে আমরা সবাই একটাবার ডান হাত তুলে জোরে ডাকতে আল্লাহ। এখানে যে এতগুলা মাঠ ভর্তি মানুষ আছে বোঝা যায় না, মোহাব্বতে বলি আল্লাহ, দুটা হাত তুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়ি ইয়া ওলি আল্লাহ।